পর্দাশীল। আমি হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ পড়ি।
হুম।
আমি বিয়ের জন্য পাত্র খুঁজছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি সামিয়ার কাছে। সামিয়া বিয়ের জন্য একটা পাত্র চাই, কেমন পাত্র তার লাগবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আর তার কন্ট্যাক্ট নাম্বার আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই আসলে পাবেন। তো দয়া করে অযথা কেউ মেসেজ করবেন না, ঠিক আছে? নাম্বার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা তার নাম্বারটা পাবেন। হ্যাঁ, ভিডিওর ভিতরেই নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপু, আমরা জানতে পারলাম আপনি বিয়ের জন্য একটা পাত্র চান, কেমন পাত্র আপনি চান?
আমি কেমন পাত্র চাই?
জি।
আমি আসলে খুব ভালো একজন মানুষকে বিয়ে করতে চাই। সে অবশ্যই ধার্মিক হতে হবে, ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তার বাবা-মাকে হ্যাঁ, অবশ্যই ভালোবাসতে হবে, প্লাস আমাকেও ভালোবাসতে হবে।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হুম হুম।
এই টাইপের মানুষ হলেই চলবে।
এই টাইপের মানুষ হলেই চলবে?
হ্যাঁ।
টাকা পয়সা থাকা লাগবে না?
টাকা-পয়সা তো 100% থাকবে কিছু না কিছু। সে তো আর একবারে গরিব মানুষকে তো আর আমি বিয়ে করব না। মধ্যবিত্ত ফ্যামিলির হলেই চলবে।
না, আপনি যেরকম ধার্মিক মানুষ চাচ্ছেন, তাদেরকে তারা তো আসলে মোটামুটি মধ্যবিত্ত আর কি, আবার বলতেছেন টাকা পয়সা থাকা লাগবে।
হ্যাঁ, মধ্যবিত্ত হইলেই চলবে।
মধ্যবিত্ত হলে চলবে।
হ্যাঁ।
আচ্ছা, যদি এরকমটা হয় যে লাইক আপনার যে অনেকেই মাদ্রাসার স্টুডেন্ট আছে, তারা বিয়ে করতে চায়, হ্যাঁ, যদি তারা বিয়ে করতে চায় আপনি কি করবেন? সে তো অনেক ধার্মিক ওরা ছোটবেলা থেকেই।
হ্যাঁ, অবশ্যই করব।
করবেন?
হ্যাঁ, করব।
হ্যাঁ। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আছি, আমার বাবা-মা আছে, আমার ভাই-বোন আছে আরো।
আপনারা কয় ভাই বোন?
আমরা ২ বোন ১ ভাই।
দুই বোন এক ভাই।
হ্যাঁ।
আপনি কি সবার ছোট না কি?
না, আমি সবার বড়।
আপনি সবার বড়।
জি।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি মানে বা কলেজে পড়তেন নাকি ওই যে মাদ্রাসায় পড়তেন?
মাদ্রাসায় পড়তাম, এখন আর কি পড়তেছি না।
এখন পড়তেছেন না।
না।
এখন আপনার বয়স কত?
এখন বয়স হচ্ছে ২২।
22 বছর।
হুম।
তো আপনি তো চাইলে আপনার এলাকায় এরকম ছেলে খুঁজলে হয়তো পাইতেন, আপনি খুঁজছেন?
না, আসলে এরকম খোঁজা হয় নাই। যদি খুঁজতাম তাহলে তো আপনাদের কাছে চলে আসতাম না, তাই না?
আচ্ছা, আপনি মনে হয় আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন না?
হ্যাঁ, সবসময় দেখি। আর আপনাদের ভিডিওর সাথে কনট্যাক্ট করে অনেকের বিয়ে হয়েছে সেগুলো আমি জানি।
জি জি।
এজন্য আসলে আপনাদের সাথে যোগাযোগ করা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আপু, যদি এরকমটা হয় যে ছেলে মানে ধার্মিক বলতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা মানে রোজা করে, সবকিছু ইসলামিক মাইন্ডের, কিন্তু প্রবাসে থাকে, তাকে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই সেটা হলে তো কোনো কথাই নাই।
প্রবাসী ছেলে তো আপনাকে মনে করেন রেখে চলে যাবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না?
সেটা সমস্যা নাই। আমি ওনার বাবা-মা ফ্যামিলিতে অন্যান্য সদস্য যারা থাকবে তাদের সাথে আমি থাকতে পারবো।
হুম।
কোনো সমস্যা নেই।
ফ্যামিলির সাথে থাকতে পারবেন।
হ্যাঁ।
আর আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না?
হ্যাঁ, অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আপু। এই আপুটাকে আপনারা দেখলেন, ঠিক আছে? আপুটা আমাদের ভিডিও নিয়মিত দেখে, সে হচ্ছে বা নিয়মিত আমাদের ভিডিও দেখে এবং আমাদের একটা আমাদের পেজে হচ্ছে মেসেজ করছিল, যে কারণে হচ্ছে তার সাথে আমরা দেখা করে তার কথাগুলো শুনলাম। তো যারা এই আপুটাকে বিয়ে করতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামিক মাইন্ডে ফ্যামিলি, ঠিক আছে, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনারা তার নাম্বারটা পেয়ে যাবেন। অযথা কেউ দয়া করে নক করবেন না, ঠিক আছে? অনেকেই আছেন যে নাম্বার নেওয়ার পরে আজে বাজে মন্তব্য করেন, খারাপ প্রস্তাব দেন, এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। আর একটা কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আর পরেই আমাদেরকে নক করবেন, তার নাম ডিটেলস আপনারা সবকিছু লিখে, আপনার নাম ডিটেলস এবং তার নাম ডিটেলস সবকিছু লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? তো আপু আপনার ভিডিওটা আমরা করে নিয়ে গেলাম, আমরা ইনশাল্লাহ ছেড়ে দেবো। আপনি মনের মতো একটা পাত্র পাবেন, ঠিক আছে? আপনার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, ভালো থাকবেন আপনি।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ। আমি।